কি জয়, শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মিলিতাं যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি সপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরুর শ্রীযুতপদকমलं শ্রীগুরুনা বৈষ্ণবং চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথনিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদন সহগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমাং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমাতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আনন্দ বৃন্দ পরিতুন্দিলমিন্দিরায়া আনন্দ বৃন্দ পরিনন্দিতনন্দপুত্রম গোবিন্দ সুন্দর বধূ পরিনন্দিতম তদ বৃন্দাবনম মধুরম মূর্তমহম নমামি। হরে কৃষ্ণ। সো আজকে আমরা বৃন্দাবন মহিমামৃতের একশো আটতম পর্ব, আর এই একশো আটতম পর্বে আজকে বৃন্দাবন মহিমামৃতের আমরা দ্বিতীয় শতকমের আমরা পঞ্চাশ, একান্ন এবং বাউান্ন নম্বর শ্লোক অমৃত সুধা পান করব। হরে কৃষ্ণ। দবিষ্টে জাতিষ্টে দতি কুকৃতিনিষ্ঠ কুবিষয়ে সকৃদ বৃন্দাটব্য স্ত্রীণ কমপি বন্দেত সুকৃতি সতৎপ্রাণশ্চলং নিখিল শক্তে করুণায়া ধ্রুবম দেহ শাস্তে হরিপদমলভঞ্চ লভতে।
দূরতম প্রদেশে থাকিয়াও কুবিষয়ে কুকার্য পরায়ণ হইয়াও যদি কোন সুকৃতি একবার মাত্র বৃন্দাবনস্থ ক্ষুদ্র তৃণটিকেও বন্দনা করিতে পারেন, তবে তিনি দেহান্তে অমর্যাদ নিখিল অমর্যাদ নিখিল শক্তিপূর্ণ তাহার জীবাতু মানে জীবনীভূত শ্রী রাধেশ্যামের রাধা শ্যামের করুণায় অলভ্য শ্রী হরির পাদপদ্ম পাইয়া থাকে। আহ, কি অপূর্ব মহিমা বৃন্দাবনের! প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর না হলে আমরা জানতেই পারতাম না। এর জন্য আমাদের মহান আচার্যদের কাছে আমরা কতটা কৃতজ্ঞ। জীবনে কত সুন্দর কথা হচ্ছে, জীবনে আমরা যত কুকার্য করে থাকি, কিন্তু একবার যদি কোনো সুকৃতির ফলে বৃন্দাবনের একটা তৃণলতারও মহিমা আমরা বন্দনা করতে পারি এই জীবনে, বা ব্রজে গিয়ে একবার দর্শন করতে পারি শ্যামসুন্দরকে, তাহলেও আমরা শ্রী হরির পদ আমরা প্রাপ্ত হব। তার মানে আবার আমার এই মনে নিয়ে উচিত না তাহলে আমি সারা জীবন পাপ করব, একবার টাকা পয়সা দিয়ে বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন দর্শন করতে আসলাম, বৃন্দাবনের কুঞ্জ দর্শন, তা না। এটা এই কথার অর্থটা মানে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছেন, ভগবান কখনো কখনো এরকম কোনো এক ব্যক্তিকে এরকম কৃপা করে বুঝিয়েছেন এই ধামটা কতটা গুরুত্বপূর্ণ ভক্তির জন্য, ভগবানের লীলার জন্য। তাই আমরা যদি একবার দর্শনে যদি ভগবান ধাম প্রাপ্ত হওয়া যায়, তাহলে এটা আমরা কতটা সিরিয়াসলি এই জায়গাটা, এই স্থানটার মহিমাকে আমাদের জীবনে গ্রহণ করতে হবে, সেই বিষয়টাকে উপলব্ধি করতে বলছি। বুঝতে পারছি? সেই বিষয়টা আমাদের উপলব্ধি করতে হবে যে এটা কতটা গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে একান্ন, কুবেরানাম কোটি হর্ষতি ধন সম্পত্তি বিরহ তিরস্কুজার্দশনপি শূর গুরুন বুদ্ধি বিভবৈ অসচ্চ স্ত্রী পুত্রাদিভি রসম ইড্ড হরিরসা ইচ্ছুক প্রহ্লাদাদৌরতি কৃতিহ বৃন্দাবন। এই বৃন্দাবনে রতিশালী পুরুষ ধন সম্পত্তির দ্বারা কোটি কোটি কুবেরকেও উপহাস করেন। বুদ্ধি বিভব দ্বারা সুর গুরু বৃহস্পতিকেও তিরস্কার করিয়া থাকেন। স্ত্রী পুত্রাদি পরিজন তাহার জন্য আর শোক করে না। তিনি শ্রী হরি রস বিষয়ে সুখ প্রহ্লাদাদি কর্তৃক ও অতুল প্রশংসা ভাজন হইয়া থাকেন। এ কথার মানে হচ্ছে এই বৃন্দাবনে রতিশালী পুরুষ ধন সম্পত্তির দ্বারা কোটি কোটি কুবেরকেও পরিহাস করেন। বৃন্দাবনে এমন, মানে বৃন্দাবনে যারা বাস করেন এ বলছে, বা বৃন্দাবনের প্রতি যারা আসক্তি আছে, বৃন্দাবনের প্রতি যার চিন্তা চেতনা, যার জীবনটাই হচ্ছে বৃন্দাবনময়, বলছে তা তাদেরকে এই জগতের কুবেরের থেকেও যদি কোনো ধন সম্পত্তিশীল ব্যক্তি থাকে, তাদেরকেও তার সামনে উপহাস করা হয়েছে। আপনার কি সম্পদ আছে? একজন বৃন্দাবনে বাস করে যিনি চব্বিশ ঘন্টা কৃষ্ণ প্রেম রাধা নাম এর মধ্যে সম্পূর্ণরূপে নিমজ্জিত থাকে, তার কাছে কুবের পর্যন্ত উপহাসযোগ্য। আপনার এত বড় সম্পত্তি নাই যা এর হৃদয়ের মধ্যে আছে। বুদ্ধি বিভব দ্বারা সুর গুরু গুরু বৃহস্পতিকে তিরস্কার করে। অনেকের মধ্যে অনেক বিদ্যা, অনেক বুদ্ধি, জ্ঞান থাকতে পারে, কিন্তু যিনি যার জীবনটাকে বৃন্দাবনময় করে জীবনযাপন করেন, সেই বুদ্ধিমান ব্যক্তিও এই ব্যক্তির কাছে উপহাসের যোগ্য। স্ত্রী পুত্রাদি পরিজন তাহার জন্য আর শোক করেন না। তিনি শ্রীহরির রস বিষয়ে সুখ প্রহ্লাদাদি কর্তৃক ও অতুল প্রশংসা ভাজন হইয়া থাকেন। কেন বলছে? তাকে হরি, প্রহ্লাদ এবং তার ভক্তবৃন্দ সবাই ওই ভক্তের প্রশংসা করে। কেন? সে ব্রজে চিন্তায় সবসময় নিমগ্ন হয়ে থাকে, ব্রজে বাস করে, ব্রজে ব্রজ ভাবনায় সবসময় উদ্ভাসিত হয়ে থাকে। সেই ব্যক্তি এই জগতের যে কোনো কিছুর কাছে, সেটা বিদ্যা, বুদ্ধি, ধন সম্পদ সবকিছুর থেকে পরম শ্রেষ্ঠ পর্যায়, পরম মহিমান্বিত পর্যায়। বুঝতে পেরেছি? কালকে আমি একটা যা ভক্ত অস্ট্রেলিয়া থেকে এসেছে, তো উনি ফোন করেছিল, প্রভু আমি আপনার সঙ্গে একটু দেখা করতে চাই। তা আমি ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। সো তখন উনি আমাকে বলল, ওনাদের ওখানে একটা কথা চলছে, একজন ইসকনেরই ভক্ত, তিনি বৃন্দাবনের মহিমা মানে যাত্রা নিয়ে এসেছে, বৃন্দাবনের মহিমা বলছে, বিকেলে বিকেলে ঘুরতে নিয়ে যাচ্ছে, এখানে এখন প্রচন্ড গরম তো। তো প্রভু আমাকে বের হয়ে বলছে, প্রভু আমি ক্লাস শুনছি আর মনে করছি আপনি কত ভাগ্যবান, বা যারা ব্রজে বাস করে বা ব্রজের চিন্তায় কত ভাগ্যবান যারা বৃন্দাবন। প্রভু কান্নাই করে দিল। প্রভু বলল, আপনি আমাকে আশীর্বাদ করেন আমি যেন এরকম ব্রজে এসে বাস করতে পারি। আমি বলছি, আমি তো শরীর দিয়ে বাস করছি। প্রহ্লাদ মহারাজ আজকের গতকালের বৃহৎ ভাগবতামৃতে বলছি, পড়েছি, প্রহ্লাদ বলেছেন যে ভগবান তো আমাকে শুধু আদর করে কোলে নিয়েছে, একটু আশীর্বাদ করেছে, তারপর আবার নামিয়ে দিয়েছে। কিন্তু আমার থেকে পরম ভক্ত হচ্ছে শিব, যাকে ভগবান শুধু কোলেই রাখেনি, ভগবান তাকে তার ধামে সেবা দিয়েছে। তাই কাউকে কোলে উঠিয়ে রেখেছে, বুকে রেখেছে, সেটা বড় বিষয় না, কিন্তু কাউকে তার নিজের পার্সোনাল সেবা করার অধিকার দিয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কৃতিত্বের। তাই আমাদের ব্রজে বাস করলে হবে না যে ভগবান আমাকে তার ব্রজের শ্রবণ, কীর্তন, ব্রজধামের মহিমা বর্ণন, সেবা এগুলো প্রদান করেছে, তাহলে নিজেকে ধন্যাতি ধন্য মনে করতে হবে। এর জন্য এই জগতে মানুষের টাকা, বুদ্ধি, জ্ঞান, অনেক কিছু ঐশ্বর্য ভগবান দিয়ে থাকতে পারে, that's not a big. এটা একজন ব্রজবাসীর কাছে পরিহাস্য। কেউ হয়তো বড় লোক এতে বলতে পারে আপনাকে ভগবান কি দিয়েছে, আপনি তো এই ব্রজে ভিক্ষা করে খাচ্ছেন, ওই একটু নাম জপ করছেন আর খালি বৃন্দাবনে ঘুরছেন ফিরছেন। আমার দিকে তাকিয়ে দেখুন ভগবান আমাকে কত ভালো, কত টাকা পয়সা ঐশ্বর্য, ভগবান আপনার থেকে আমাকে ভালোবাসে। এই কথার অর্থ এটা বোঝাচ্ছে, আমি সেটা বোঝানোর চেষ্টা করছি। তো আচার্যগণ ভগবান হাসতেছে, আরে বোকা, তোকে আমি ওগুলো দিয়েছি, এগুলো নিয়ে তুই নরকের দিকে যাবি, বরঞ্চ ওকে আমি কিছু দেইনি কিন্তু আমার চরণে রেখেছি, ও চব্বিশ ঘন্টা আমাকে মনে করতে পারছে, চব্বিশ ঘন্টা স্মরণ, তো আমার সবচেয়ে বড় প্রিয়। তো এর থেকে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলছে, কাউকে ভৌতিক জিনিস দিয়েছে মানে সে ভগবানের অত্যন্ত প্রিয় পাত্র না, যাকে ভগবান তার নিজের কাছে রেখে নিজের পার্সোনাল সেবা দিয়েছে, সে হচ্ছে সবচেয়ে পরমতম, সবচেয়ে প্রিয়তম ভক্ত। সেই ভাবার্থ এই শ্লোকের মধ্যে প্রকাশ করেছে। তাই আমরা প্রেম ভক্তি চন্দ্রিকা পড়তেছি, নরোত্তম দাস ঠাকুর এটাই বলছেন যে প্রভু আমাকে তোমার সখীর অনুগত করে রেখো, তাহলে বুঝবো তুমি আমাকে সত্যিকার অর্থে ভালোবাসো। আদর করছে, বর দিয়েছে, ঐশ্বর্য, প্রাচুর্য, জ্ঞান, বুদ্ধি দিয়েছে, লাভ কি? ভগবানের ঐশ্বর্য পেয়ে আমি খুব ভালো সুখে আছি, লাভটা কি? বাট ভগবানের কৃপায় আমি তার চরণ কমলে আছি ভিখারি বেশে, লসটা কোথায়? এই জগতের সমস্ত ঐশ্বর্য নিয়ে ভগ ভগবানের থেকে দূরে থাকলাম, লাভটা কি? আর জগতের কোনো ঐশ্বর্য পেলাম না, শুধু ভগবানের চরণ কমলে থাকলাম, লসটা কোথায়? গতকাল আমরা ভগবানের বংশী বদনের ডাকে গোপীরা এসে ভগবানের কাছে কি প্রার্থনা করল? তোমার কথা মতো ওই সংসারে চলে গিয়ে স্বামী সংসার স্ত্রী পুত্র নিয়ে ভালো থাকলাম, লাভটা কি? আর তোমার কোনো প্রকার কৃপা না পেয়েও তোমার চরণ রেণুতে পড়ে থাকলাম, লসটা কোথায়? তাই প্রভু তুমি আমাদেরকে ফিরে যেতে বলো না, তোমার চরণ রেণুতে আমাদেরকে সেবা করার বা ঠাই একটু দিয়ে কৃপা করো। বুঝতে পেরেছি? তা আমাদের এই অর্থ বুঝতে হবে। জীবনে সবকিছু পেলাম, কৃষ্ণকে পেলাম না, লাভটা কি? জীবনে কোনো কিছু পেলাম না, বাট কৃষ্ণকে পেলাম, লসটা কোথায়? হ্যাঁ না? সো প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এটাই বলছে, জীবনে বাইরের জগতে থেকে অনেক ধন ঐশ্বর্য বিদ্যা বুদ্ধি, অনেক লোকের কাছ থেকে যশ খ্যাতি প্রতিষ্ঠা অনেক কিছু পেলাম, লাভটা কি? আর জীবনে এগুলো কিচ্ছু পেলাম না, কিন্তু ভগবানের চরণ কমলে পড়ে থাকলাম, লসটা কোথায়? কারণ অন্তিমে তো দুই ব্যক্তিরই ডেস্টিনেশন এক, অন্তে কৃষ্ণ স্মৃতি, অন্তে কৃষ্ণের কাছে যেতে হবে। তো যার মাধ্যম দিয়ে আমি কৃষ্ণের কাছে যাইতে পারবো সেটাই অর্জন করা এই জগতের লক্ষণীয় বিষয়, বিবেচ্য বিষয়, এটাকে চিন্তা করতে হবে। এরপর হচ্ছে বাউন্ন, ত্যক্তা সর্বান গৃহদার সকল গুণালঙ্কার কৃত স্ত্রী সুতাদিন সর্বত্র ত্যক্তন্ত সম্মাননমথ মহত সৎকুলাচার ধর্মান মাতা পিতৃ গুরুনাপি চ ন চ নহি মনাগ্রহ কমলাত্মা যো যায় দেব বৃন্দাবনময় মখিলৈ স্তুয়তে ধন্য ধন্য। এই শ্লোকের অনুবাদ, যিনি গৃহদ্বার সর্বগুণযুক্ত স্ত্রী পুত্র আদি সকল ত্যাগ করিয়া এবং সর্বত্র অতিশয় সম্মান ও মহামহা সৎকুলাচার ধর্ম ইত্যাদি বিসর্জন দিয়া মাতা পিতা ও গুরুজন আদি দিগের আগ্রহে বিন্দু মাত্র কোমল চিত্ত না হইয়া বৃন্দাবনে যাইতে পারেন, অখিল লোক কর্তৃক তিনি ধন্যবাদ ধন্যবাদ আর্হ হয়ে থাকেন। আহা, এই কথার ভাবার্থ হচ্ছে এই জগতে যে স্ত্রী পুত্র গৃহ সংসার বিভিন্ন প্রকার সৎ কুলাদি আচার, তারপরে হচ্ছে বৈদিক নিয়ম, রেসপন্সিবিলিটি, দায়িত্ব, কর্তব্য, এই সমস্ত বোধকে পরিত্যাগ করে যে একবার ব্রজভূমিকে আশ্রয় করে এই কোমল চিত্ত জড়জগতের জন্য ত্যাগ করে বৃন্দাবনে ভগবানের চরণ কমলে, রাধারানীর চরণ কমলে পড়ে থেকে সর্বদা নাম রসসুধার কথা রসসুধা পান করে জীবন অতিবাহিত করছে, তিনি অখিল লোকের সমস্ত দেব দেবতা মহাত্মা এমনকি ভগবানের দ্বারাও তিনি ধন্যবাদ প্রাপ্ত একজন ব্যক্তিত্ব। তাহলে দেখুন, বৃন্দাবন এমন এক জায়গা, বৃন্দাবন রম্য স্থান এমন এক জায়গা, সব কিছু ত্যাগ করেও যদি একবার ব্রজভূমিতে পড়ে থাকা যায়, জাস্ট শ্রবণ, রাধা গোবিন্দ মহারাজ বলে কোনো মতে পড়ে থাকা যায়, একটা জীবন শ্রবণ কীর্তনের মধ্যে দিয়ে পড়ে থাকা যায়, শুধু আবার পড়ে থাকলে হবে না, কোনো মতে শ্রবণ কীর্তন করে জীবনটাকে অতিবাহিত করে যাওয়া যায়, তাহলেই বাস জীবনের পরম শান্তি, তাই না? এর থেকে আমাদের বুঝতে হবে গোলক বৃন্দাবন, যেরকম গোপীরা কালকে আমরা প্রার্থনা করি, গোপীরা বলছে প্রভু কোনো আমাদের কিচ্ছু দরকার নেই, তোমার প্রেম ভালোবাসা করুণা কৃপা কটাক্ষ কিচ্ছু দরকার নেই, জাস্ট আমাদের তোমার একটু চরণ ধুলায় পড়ে থাকতে দাও, শুধু তোমাকে চোখ দিয়ে নিহার করব, তোমার রসসুধা, তোমার হাস্যামৃত, তোমার চরণামৃত, তোমার গমন, এগুলো খালি দর্শন করব, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পাওনা। বাট ওই জগতে গিয়ে ধন ঐশ্বর্য স্ত্রী পুত্র গাড়ি বাড়ি সব পেলাম, ভাল লাগছে না ওগুলো। এর চেয়ে বরং তুমি না চাও, না দেখতে চাও আমাদের, বাট আমরা তোমাকে দেখলে যে শান্তি, যে প্রশান্তি এই জগতের অন্য কিছুতে লাগে না। আমাদের এই কথার মধ্যে দিয়ে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর মহারাজ এটাই প্রকাশ করতে চেয়েছেন যে ব্রজভূমিতে বাস করার অভিলাষ, ইচ্ছা, প্রাপ্তি, লালসা কিরকম হওয়া উচিত, কিরকম ইন্টেন্স পর্যায়ে নিয়ে যাওয়া উচিত, সেই ভাবনা আমরা এখান থেকে উপলব্ধি করি। এই ভাবনা কিভাবে আসবে? প্রভুপাদ বলছেন ব্রজভূমি বাসের লালসা, ভক্ত সঙ্গের মানে লাভের বাসনা একটাই উপায় আসবে, যত পারা যায় শুদ্ধ ভগবত ভক্তদের সঙ্গে চব্বিশ ঘন্টা ভগবানের কথা শ্রবণ করতেই থাকো, পিতেই থাকো, পিতেই থাকো।
মদ পান করতে করতে যেরকম একজন মদমত্ত হয়ে যায়, মাতাল হয়ে যায়, কৃষ্ণ কথারূপী অমৃত সুধা, কৃষ্ণ নামরূপী অমৃত সুধা পান করতে করতে একদিন আমাদের মধ্যে ওই মদান্যতা আসবে। We want to be কৃষ্ণের কথার ড্রাঙ্কার হতে চাই, কৃষ্ণের নামের ড্রাঙ্কার হতে চাই আমরা। এর জন্য আমাদের ভগবানের কথা, ভগবানের ভক্তের ভগবানের প্রতি ভালোবাসার কথা খালি শুনতেই হবে, শুনতেই হবে। পিবত রসমালয়ম, এটা খালি পান করতেই হবে শুকদেব গোস্বামী, তাহলে ইচ্ছা জাগবে, তাহলে ইন্দ্রিয় চাইবে, আর কোনো দিকে যাওয়ার ইচ্ছা না, শুধু ব্রজভূমি, শুধু ভগবানের নবদ্বীপ ধাম, জগন্নাথ ধাম, এর কাছেই যেতে ইচ্ছা করবে। সো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এর জন্য আমরা চব্বিশ ঘন্টা প্রভুপাদের যে গ্রন্থাবলী, চব্বিশ ঘন্টা তত্ত্বদ্রষ্টা মহাত্মাদের মুখ থেকে এর ব্যাখ্যা শুনেই যেতে হবে, শুনেই যেতে হবে, শুনেই যেতে হবে। এক সময় লেগে যাবে মন, পিবতম, পান করতে করতে এক সময় ইনটক্সিকেটেড হয়েই যাব মনের অগোচরে। মদারু যখন মদ পান করে সে জানে না যে কখন নেশা আসবে, পান করতে করতে হঠাৎ সে দেখে নেশা এসে গেছে। আমরাও পান করতে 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 একটা সময় সে নেশা এসে যাবে আমাদের অগোচরে, কারণ প্রেম বলে কয়ে আসে না, প্রেম অগোচরে আসে, বুঝলেন? হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় বৃন্দাবন ধাম কি জয়, প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, হরি ওম তৎসৎ।